রোজার ক্ষেত্রে বিশেষ বিধান হলো আপনার আন-নিয়্যা। এই নিয়তের ক্ষেত্রে তো আমাদের দেশে একটা বড় ভেজাল আছে। রোজার ফরজ দুইটা, রোজার ফরজ কয়টা? দুইটা। একটা হলো নিয়ত করা। কখন নিয়ত করতে হবে? ফরজ রোজার ক্ষেত্রে সুবহে সাদেক থেকে রোজা থাকতে হবে, মানে ফজরের নিয়ত থাকতে হবে, ফজরের আগ থেকে নিয়ত থাকতে হবে। ফরজ রোজা, ফরজ রোজা, নজর মানতের রোজা, ওটাও ফরজ। তো এই রোজাগুলোর ক্ষেত্রে ফজরের আগে থেকে আপনাকে নিয়ত মনে মনে রাখতে হবে, সংকল্প রাখতে হবে। তবে নফল রোজা যদি হয় তাহলে দিনের বেলাও নিয়ত করলে চলবে। তাহলে রোজার ফরজ হলো দুটো, এক নিয়ত করা, দুই তারকুল মুফতেরাত অথবা মুফাত্তেরাত, দুটাই পড়া যাবে। এই রোজা ভঙ্গকারী বিষয়গুলো পরিত্যাগ করতে হবে, রোজা ভঙ্গকারী বিষয়গুলো পরিত্যাগ করতে হবে। এখন এই যে নিয়াত, এটা তো অবশ্যই লাগবে, কারণ আল্লাহ রাসূল বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় প্রত্যেকটা কাজের ফল নিয়ত অনুযায়ী দেওয়া হয়। তবে নিয়ত করতে হয়, নিয়ত পড়তে হয় না। আমাদের দেশে যে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আন আসুমা গাদান, নাওয়াইতু আন আসুমা গাদান বলা হয়, এইরকম লিখিত নিয়ত কোনো হাদিসে বর্ণিত হয় নাই। নিয়তের হাদিস ওই একটাই হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। কিন্তু এই নিয়ত বুঝতে ভুল করেছে। নিয়ত হলো অন্তরের সংকল্পকে নিয়ত বলা হয়, আর এটা মুখে উচ্চারণ করে পড়ার নামটা হলো বেদাত। বোঝা গেল? মুখে উচ্চারণ করে পড়া যাবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েননি, সাহাবায়ে কেরাম পড়েননি, কোনো ইমামও পড়েননি, পরবর্তী লোকেরা এটা আবিষ্কার করেছে। আর এটা যে জাল কথা সেটাও একটা তার নামই পাওয়া যায়। প্রত্যেক দিনই বলছে নাওয়াইতু আন আসুমা গাদান, আমি আগামীকাল রোজা রাখবো। আপনি আজকে রোজা রাখছেন আর আগামীকালকে নিয়ত করছেন, তাহলে প্রতিদিনই আপনার আগামীকাল হচ্ছে, কিন্তু আজকের রোজার নিয়ত হচ্ছে না। বুঝাতে পারলাম? তাহলে অবশ্যই কি রাখতে হবে? রোজার নিয়ত করতে হবে, আর রোজার নিয়ত পড়তে হবে না। পড়াটা বেদাত, করাটা আবশ্যক শর্ত। প্রত্যেকটা কাজের জন্য পূর্ব শর্ত হচ্ছে নিয়ত থাকতে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাল্লাম ইউবাইয়িতি সিয়ামা মিনাল লাইলি ফালা সিয়ামা লাহু, নাসাই শরীফের হাদিস। যেই লোক ফরজ রোজার ক্ষেত্রে রাত্রি থেকে নিয়ত করে না তার রোজা হয় না। তো এই জন্য এই সমস্যার সমাধান হলো সবচাইতে উত্তম যে রমজানের শুরুতেই মনে মনে সংকল্প করুন, আল্লাহ যদি তৌফিক দেন পুরা মাস ইনশাআল্লাহ রোজা রাখবো, পুরা মাস রোজা রাখবো, আপনার নিয়ত যথেষ্ট। আর নতুবা প্রত্যেক রাত্রে আপনি যখন ঘুমাবেন তখন আপনি নিয়ত করে ঘুমাবেন যে আল্লাহ তাআলা তৌফিক দিলে ইনশাআল্লাহ আগামীকালকে আমি রোজা রাখবো। সাহারি খাওয়া মানেও এটা একটা আপনার রোজার নিয়তেরই অন্তর্ভুক্ত। এটা কেন আপনি খাচ্ছেন? কারণ আপনি রোজা রাখবেন।